Operation Sindoor, Operation Sindoor, Operation Sindoor. নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখতে যাচ্ছি বা আপনাদের দেখাতে যাচ্ছি অপারেশন সিঁদুর কী পরিস্থিতি আছে, অপারেশন সিঁদুরের কতটা কাজ এগোলো, অপারেশন সিঁদুর কি আদৌ হবে, এটাই সবার মুখে আলোচ্য বিষয়। তো চলুন যাওয়া যাক অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরটা কী, চলুন দেখা যাক। চলে এসেছি Operation Sindoor Santosh Mitra Square. Santosh Mitra স্কোয়ারের কলকাতার বুকে সবথেকে মানে ভিড় হয়, লোক টানে, প্রচণ্ড ভিড় হয়। এই সন্তোষ মিত্র স্কোয়ার প্রতি বছর কিছু না কিছু নতুন করে। এবার কি করছে? Operation Sindoor, theme Operation Sindoor. না, অপারেশন সিঁদুর হচ্ছে, কাজ চলছে। সবাইকে আমি মনে শান্তি দিলাম। দেখুন, অপারেশন সিঁদুরের কাজ অনেক এগিয়ে গেছে। তো অপারেশন সিঁদুরটা কি জানেন? কাশ্মীর যে আমাদের ট্যুরিস্টের ওপর সন্ত্রাসবাদী হামলা করেছিল কাশ্মীরে, সেই কাশ্মীরের বদলা নেওয়া হয়েছিল অপারেশন সিঁদুর করে সেনাবাহিনীটা। সেটাই এখানে তুলে ধরা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে এবার। তো আসুন দেখে নিই পুরো কাজটা। পাকিস্তানের সেনাবাহিনীর উপরে ভারত ঝাঁপিয়ে পড়েছিল অপারেশন সিঁদুর করে, সেটা এখানে তুলে ধরা হচ্ছে।